হাতগুলো সব ড্রাকুলারের মতো, একটু এরকম ওরকম, এটা আমার ইলিউশন, মানে
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
এরকম মনে হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
এরকম মনে হতে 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 আমি ভয় পেয়ে না বলে চিৎকার দিয়েছি। তখন একটা সিজনে কক্সবাজারে আমাদের খুব শুটিং হতো, তো দেখা যেত বহু পার্টি, ওখানে কোনো সময় ফারুক সাহেব গিয়েছেন, আমাদের আলমগীর ভাই গিয়েছেন, ওয়াসীম গিয়েছেন, উজ্জ্বল সাহেব গিয়েছেন, অন্য নায়িকা শাবানা আপাও গিয়েছেন, ওরা সবাই যার যার এক একটা ছবির শুটিং এ গেছেন।
আচ্ছা
আমি রাজ্জাক ভাই, ওই রাজ্জাক ভাইয়ের আকাঙ্ক্ষা ছবির শুটিং এ গেছি।
আচ্ছা
আমরা আমাদের প্রোডাকশন ডাইরেকশন এই সব ডাইরেক্টর সব নিয়ে টিয়ে ওই শুটিং এর পরে, সন্ধ্যার পরে তো শুটিং এ নেয় সব আর্টিস্ট এক জায়গায়।
হ্যাঁ,
আর তখন কিন্তু শৈবালটাই ছিল, একমাত্র শৈবাল ছিল, প্রবাল এগুলোই ছিল, এখনকার মতো এত ছিল টিল না।
একমাত্র শৈবাল ছিল। হ্যাঁ, শৈবাল প্রবাল এই দুটো। না।
তো ওইখানে সবাই উঠেছি, উঠে টুটে তারপরে হয়েছে কি সেই তোমার শুটিং এ কোন এক ওই ছবির জন্য রওশন জামিল ছিলেন, আনোয়ারা ছিলেন, সব বিভিন্ন ইয়ে। তো আমরা করেছি কি শুটিং এর পরে সবাই এক জায়গায় আমি গল্প করছি, করতে করতে তারপরে একটা সময় ওই যে সেই হুদা সাহেব, তারপরে আরেকটা মহিলা, ওনার নাম ইয়াসমিন, উনিও পাইলট, একটা মহিলা,
আচ্ছা।
আচ্ছা।
তো উনি বোধহয় এসেছিলেন। তো ওনাকে সবাই বললেন যে ওকে পৌঁছে দিয়ে আসি, ও আবার সার্কিট হাউসের ওদিকে কোথায় যেন দূরে কোথায় থাকে, তো মহিলা মানুষ যাবে, পৌঁছে দিয়ে আসি।
হুম
তো আমরা সবাই মিলে টিলে, সবাই মানে কে কে ছিল এটা বলতে হবে তোমাদেরকে।
হুম।
ওখানে ছিল রওশন জামিল, আনোয়ারা, রাজ্জাক ভাই তো অবশ্যই, উজ্জ্বল সাহেব, তারপরে আর কে যেন, আর ওই হুদা সাহেব আর ওই ইয়াসমিন। ওদেরকে আমরা ওই সার্কিট হাউসের পাশে যাও বন্টন আছে ইয়ে আছে
আচ্ছা,
হুম।
পৌঁছে দিতে যাচ্ছি, ওয়াক করে হেঁটে হেঁটে সন্ধ্যার
মানে আপনি ওয়াক করে হেঁটে হেঁটে? আচ্ছা আচ্ছা।
কি ছবি এটা?
পরে। হ্যাঁ হ্যাঁ,
কি ছবি?
আকাঙ্ক্ষা,
আমাদের তো যে আকাঙ্ক্ষা ছবি,
ও, আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা ছবি। হুম
রাজ্জাক ভাইয়ের আকাঙ্ক্ষা ছবি।
আচ্ছা
তারপরে যাচ্ছি পৌঁছে দিতে, তো হঠাৎ রাজ্জাক ভাই বলতেছে, পপ পপ, আমার একদম চুল টুল খোলা। এই তুমি চুল খোলা রেখেছো, তুমি কি জানো না এই যে অন্ধকারে এই সমস্ত এই ঝাউ বন্টন, এই চুল খোলা রাখতে নেই, কখন কিসে ধরে বসে।
হুম, হ্যাঁ বুঝতে।
আমি শুনে বলি আল্লাহ ঠিক তো। তাড়াতাড়ি কি মনে করে একটা রুমাল ছিল, রুমাল দিয়ে চুল বেঁধে ফেললাম। হ্যাঁ বেঁধে ফেললাম, বেঁধে টেঁধে যাই হোক একটু ভয় ভয় লাগছে।
হ্যাঁ। হুম।
কথাটা বললো রাজ্জাক ভাই, বোধহয় কি জানি কি এসব। আর তারপরে জায়গাটা অন্ধকার একদম। তো আমরা যে ওদেরকে পৌঁছে টুছে দিয়ে আবার ওদিক দিয়েই ফেরত আসছি।
আচ্ছা।
তো ফেরত আসতে আসতে আমার আবার একটা জিনিস ছিল, আমি ছোটবেলা থেকে খুব ভূত বিশ্বাস করতাম, ভূতের ভয় পেতাম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি একা রুমে ঘুমাতে আমার ভীষণ ভয় লাগে, আমার ওই শুটিং এ গেলে কাজের মেয়ে টেয়ে নিয়ে ওদেরকে নিয়ে ঘুমাই।
হুম হুম হুম।
আচ্ছা যাই হোক, তারপরে হঠাৎ আমার মাথায় এসছে, তো অন্ধকার কেমন যেন, সব কেমন যেন লাগছে, সব কেমন, মাঝে মাঝে চাঁদটা দেখা যাচ্ছে, আবার চাঁদটা মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে।
হুম।
ও মা।
তো হঠাৎ এরকম করতে করতে না সবাই কি একটা আমরা আলোচনা করতে করতে সবাই দেখি কি খুব করে হাসছে, হা হা হা।
হুম।
তো আমার কাছে মনে হচ্ছে কি, এই আমার পাশে যে রাজ্জাক ভাই, উজ্জ্বল ভাই, অমক ভাই, আনোয়ারা, এরা কেউ অরিজিনাল মানুষ না, এরা সব ভূত, এরা সব ভূত। এখন এরা রাজ্জাক ভাই সেজে, আনোয়ারা সেজে, রওশন জামিল সেজে আসছে, এরা আমাকে এখন খেয়ে ফেলবে, মেরে ফেলবে।
হ্যাঁ।
এই কথা চিন্তা করতে করতে আমি না খুব মানে ভয় পেয়ে খুব কেমন যেন আমার মুখের চেহারাটা এরা কেমন হয়ে গেছে, বুঝছো?
হুম।
যাই পাও, তুমি কথা বলছো না কেন? হ্যাঁ, রাজ্জাক ভাই কণ্ঠটা এরকম লাগলো কেন, কেমন করে যেন বললো। উজ্জ্বল বলতেছে ও বোধহয় কি হয়েছে আল্লাহ জানে, এরকম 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 বলছে। এরকম বলতে বলতে ওনারা খুব হাসছে, আর আমার কাছে মনে হচ্ছে কি ওনাদের হাতগুলো, দাঁতগুলো সব ড্রাকুলারের মতো, একটু এরকম এরকম, এটা আমার ইলিউশন, মানে এরকম মনে হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
এরকম মনে হতে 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 আমি ভয় পেয়ে না বলে চিৎকার দিয়েছি।
হায়, হায়।
চিৎকার দিয়ে এক দৌড় মেরেছি, দৌড় মেরে সামনেই হচ্ছে আমাদের প্রবাল না উপর আমাদের গেস্ট হাউস যেখানে আমরা থাকবো, এক দৌড় দিয়ে একদম ইয়ের সামনে এসে ঠাস করে পড়ে গেছি।
হুম। হ্যাঁ। হায়, হায়।
ভয় পেয়ে গেছি যেটা তো মানুষ না, এনারা সবাই ভূত, বুঝতে পারছো?
সেটাই, হ্যাঁ।
এই তারপরে সুভাষ দত্ত দা এসে সবাই এসে আমাকে ধরে পানি টানি, কি হয়েছে তোমার, কি হয়েছে, এই ওই সে এই হলো।
তখন।